জাতীয় পরিকল্পনা ও উন্নয়ন একাডেমির কর্মকর্তা কর্মচারীদের 23 থেকে 27 নভেম্বর 2025 মেয়াদী সঞ্জীবনী প্রশিক্ষণ কোর্স ১ম ব্যাচের উদ্বোধনী অনুষ্ঠান।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামাল হোসেন।
আসসালামু আলাইকুম স্যার, আমি মোহাম্মদ মোতালেব হোসেন খান।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসানুজ্জামান।
আমার নাম মোহাম্মদ দিলদারুল ইসলাম, আমি ডকুমেন্টেশন অফিসার হিসেবে।
আপনাদের প্রতিষ্ঠানের সবকিছু আমাদের কাছে খুব মনোমুগ্ধকর লাগছে স্যার। এই জন্য আমাদের পক্ষ থেকে, এনইপিটির পক্ষ থেকে আপনাদের BRDTI প্রতিষ্ঠানকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আমরা BRDTI প্রশিক্ষণ করতে এসে নিজেকে গর্বিত মনে করছি, কারণ এত বড় আর কি পরিবেশ, পুকুর, মানে ঢাকায় আমাদের দেখা যায় না।
যে আমরা আসলে ট্রেনিং সেন্টার হিসেবে কতটুকু ফিট, কতটুকু দক্ষ এবং আমাদের এখানে যা কিছু আমরা করি তা কতটুকু অ্যাপ্রোপ্রিয়েট, এটা আপনাদের কাছ থেকে আমরা শিখতে চাই।
প্রিয় প্রশিক্ষণার্থী, এই প্রশিক্ষণ কেবল একটি আনুষ্ঠানিকতা নয়, এটি শেখার, বদলে যাওয়ার এবং নিজের সম্ভাবনাকে নতুনভাবে আবিষ্কারের একটি সুযোগ।
এই 5টা দিন আপনারা থাকবেন, 5টা দিনের জন্য একটা সেকেন্ডও যেন এনজয় করতে মিস করবেন না, যাতে আমাদের পরবর্তী কাজে, আমাদের প্রত্যেকটা কাজে আমাদের এই দক্ষতা আমরা দেখাইতে পারি। তো ধন্যবাদ সবাইকে। সেই সাথে সাথে আজকের এই কোর্সের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
আজকের এই বারবিকিউ যেটা হয়েছে সেটা অন্যান্য সঞ্জীবনীতেও আমরা গিয়েছি, সেখানে এইরকম ওই যে ওপেন বারবিকিউটা আমরা দেখিনি।
এরকম পরিবেশ, এরকম যে আজকের আয়োজন সত্যিই মনোমুগ্ধকর এবং আয়োজন সত্যিই মনে রাখার মতো।
আজকের এই হেমন্তের রাতে এই বারবিকিউ BRDTI এর পুকুর পাড়ে বারবিকিউ অনুষ্ঠানে সবাইকে এই BRDTI এর পুকুর পাড়ে সুস্বাগত।
এখানে থাকবে গান, কবিতা আবৃত্তি ও কৌতুক। আমরা প্রত্যাশা করি সকলেই এই অনুষ্ঠান খুব আনন্দ সহকারে উপভোগ করবে। আজকের সন্ধ্যায় আমরা প্রত্যাশা করি এনইপিডির শিল্পীরা আমাদের সকলকে ভালো ভালো গান, কবিতা প্রদর্শন করবেন এবং
কোনো একটি ট্রেনে একজন পুরুষ এবং মহিলার পাশাপাশি সিট পড়ছে, পুরুষ বসছে সামনে আর মহিলাটা বসছে তার পিছনের সিটে। পুরুষের হচ্ছে আবার একটা বদ অভ্যাস আছে যে কিছু
প্রিয় বিআরডিটিআই, তুমি তো উন্নয়নের প্রশিক্ষণ প্রতিষ্ঠান। তোমার চূড়ায় বসে শিখেছি মাতৃভূমির বিচরণ, শিখেছি কৌতূহল, শিখেছি কৌশলগত আচরণ, শিখেছি মানবতার সেবা।
বন্ধুরে দেখব কি করে।